আরে না, সত্যি বলতেছি, আমি তোকে অনেক ভালোবাসি। তুই আমার সাথে রিলেশন কর, আমি সত্যি বলতেছি তোকে কখনো ছেড়ে যাব না, প্রমিস করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছো?
এই তো বসে আছি, তুই?
আমিও বসে আছি।
ও আচ্ছা।
হুম, আমার তোকে কিছু কথা বলার ছিল।
কি কথা বল।
ভয় করতেছে, তুই আবার আমাকে ভুল বুঝিস না।
আরে না বল, সমস্যা নেই, আমরা তো বেস্ট ফ্রেন্ড, তো কিসের ভয়?
প্লিজ মাইন্ড করিস না।
আচ্ছা ঠিক আছে, বল।
আমি তোকে অনেক ভালোবাসি, তুই আমার সাথে রিলেশন করবি?
কি বলতাছস এইসব? তুই কি আমার সাথে প্রাঙ্ক করতেছস?
আরে না, সত্যি বলতেছি, আমি তোকে অনেক ভালোবাসি, তুই আমার সাথে রিলেশন কর, আমি সত্যি বলতেছি তোকে কখনো ছেড়ে যাব না, প্রমিস করতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি। এখন আমাকে প্রপোজ কর।
আচ্ছা করতেছি।
হুম।
I love you জান।
I love you two জান।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে তুই আর আমি রিলেশনে গেলাম।
আচ্ছা ঠিক আছে, তবে আমাকে প্রমিস কর আমাকে কখনো ছেড়ে যাবি না, আমাকে কখনো কষ্ট দিবি না।
আচ্ছা ঠিক আছে, প্রমিস করতেছি, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, আমি তোমাকে কখনো কষ্টও দিব না, প্রমিস।
আজ থেকে তুই আমাকে তুমি করে বলবি, আমিও তোকে তুমি করে বলবো।
আচ্ছা ঠিক আছে। তারপর আমরা রিলেশনে গেলাম। অনেক ভালোই কাটতেছিল দিনগুলো। ওই আমাকে অনেক ভালোবাসতো আর সব সময় আমাকে আগলে রাখতো, কখনো আমাকে কষ্ট পেতে দিত না, সব সময় আমাকে সাহায্য করতো, সব কিছুতেই আমাকে সাপোর্ট করতো। একদিন আমি ওকে মেসেজ করে বলি, ওই কি করো?
এই তো শুয়ে আছি, তুমি কি করো?
আমিও শুয়ে আছি। খাবার খাইছো রাতে?
হুম, খাইছি, তুমি খাইছো?
হুম। আচ্ছা তোমাকে একটা কথা বলি।
হুম, বলো।
তুমি আমাকে কতটুকু ভালোবাসো আর আমার জন্য কি করতে পারবা?
আমি তোমাকে অনেক ভালোবাসি আর আমি তোমার জন্য সব করতে পারি।
তাহলে তোমার ফেসবুকের পাসওয়ার্ড আমাকে দাও।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
আমি ওর কাছে পাসওয়ার্ড চাই, ওই আমাকে সাথে সাথেই দিয়ে দেয়। এভাবে ভালো চলতেছিল দিন। দেখতে দেখতে আমাদের রিলেশনে পাঁচ মাস কেটে যায়। একদিন ওই আমাকে মেসেজ দিয়ে বলে,